সূত্র বলছে, ড্রেসিং রুমে স্থিরতা ফিরিয়ে আনতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে ফেরাতে আগ্রহী। শুধু বোর্ড নয়, যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী আসিফ মাহমুদ শরীফ ভুইয়াও নাকি এই বিষয়ে ইতিবাচক মনোভাব প্রকাশ করেছেন। সরকারের তরফ থেকেও এসেছে সবুজ সংকেত। ফলে আবারও আলোচনায় উঠে এসেছে প্রশ্ন, মাশরাফি কি আবারও প্রশাসনিকভাবে নাকি কোচিং সেটআপে ফিরবেন? সম্প্রতি ন্যাশনাল স্পোর্টস কাউন্সিলের পরিচালনা পর্ষদে নিয়োগ নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছিল, সেখানে যদি মাশরাফিকে অন্তর্ভুক্ত করা যেত, তাহলে হয়তো সেই সংকট তৈরি হতো না, এমনই মত অনেক বিশ্লেষকের। তাদের মতে, বোর্ডে মাশরাফির উপস্থিতি প্রশাসনিক স্থিতিশীলতা আনতে পারত, কারণ তিনি শুধু প্রাক্তন ক্রিকেটার নন, একজন স্বীকৃত নেতা। তার নেতৃত্বেই বাংলাদেশ ক্রিকেট দল খেলেছিল বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল, চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল আর দেশের ইতিহাসে প্রথমবারের মতো জিতেছিল ট্রাই নেশন সিরিজ। মাশরাফির নেতৃত্ব শুধু মাঠের পারফরমেন্সই সীমাবদ্ধ ছিল না, দলের মধ্যে ঐক্য, জেদ আর পেশাদারিত্বের নতুন অধ্যায়ও তিনি লিখেছিলেন। বর্তমান জাতীয় দলের অনেক ক্রিকেটারই এখনও মাশরাফিকে পরামর্শদাতা হিসেবে গণ্য করেন। অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেন, গুরুত্বপূর্ণ ম্যাচ পরিকল্পনা তৈরির সময় তিনি এখনও মাশরাফির সঙ্গে কথা বলেন। এমনকি বর্তমান অধিনায়কও নিয়মিতভাবে তার পরামর্শ নেন বলে জানা গেছে।